আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত দর্শক শ্রোতা আজকে আপনাদের সামনে জিন জাদু সংক্রান্ত আরেকটি ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়েছি আজকের ভিডিওটি যে সকল জিনগ্রস্ত রুগীদের শরীরের মধ্যে আগ থেকেই জিন হাজির হয়ে গেছে আপনি জিন হাজির করার আগেই শরীরের মধ্যে যদি জিন হাজির হয়ে থাকে তাহলে আপনাকে ভিন্ন একটি পদ্ধতি অবলম্বন করে তাকে শাস্তি দিতে হবে সেটা হলো এক গ্লাস পানি নিবেন আর একটি শিশির মধ্যে সরিষার তেল নেবেন নিয়ে আপনি সুরা এ আয়াতগুলি তেলাওয়াত করে

সম্মানিত মু আল্লা উপর ভরসা রেখে কালামুল্লাকে সবচেয়ে বড়ো শক্তিশালী মনে করে এই আয়াতে কারি মাগুলি এই গ্লাসের পানির মধ্যে এবং সেই সরিষার তেলের মধ্যে ফু দিয়ে রুগীর চাহারার মধ্যে এভাবে পানি ছিটকাতে থাকবেন এবং তার কানের মধ্যে এই তেলটা দিতে থাকবেন জ্বালা পড়া শুরু হয়ে যাবে এমনকি জিনটি রুগী থেকে চলে যেতে বাধ্য হবে এরপরে আপনি এই আয়াতে কারিমাগুলো রুগীর কানের মধ্যে আপনি ফু দিতে দিতে পারবেন এই কারিমাগুলো তেলাওয়াত করে ফু দিতে থাকবেন আপনি বিশ্বাস করবেন যে এই আয়াতে কারিমা এত শক্তিশালী যে জিন যেতে বাধ্যই হবে আপনি

إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من خطف الخطفة فأتبعه شهاب ساقب ফাস্তাফ তিহিম আহম আসাদ দু খলকন আম এন খলাকণা ইন না খলাকণা এ হুম কারিমাগুলো জিন জাদুর জন্য একটি ভয়ঙ্করতম হায়াত এই আয়াতে কারিমা যখন ওই তেলাওয়াত করবেন পানি আর তৈলের মধ্যে যখন ফুঁ দিতে থাকবেন আর এই পানিগুলি যখন রোগীর চেহারার মধ্যে এভাবে নিক্ষেপ করতে থাকবেন সেই জিনের শরীরের মধ্যে আগুন ধরে উঠবে এমন কি সে পালাতে বাধ্য হয়ে যাবে সম্মানিত মুদাব্বির এই সময় আপনি আরেকটি আয়াতে কারিমাও তেলাওয়াত করতে পারেন সে আয়াতে কারিমা তেলাওয়াতো করতে পারেন বা এক টুকরো কাগজের মধ্যে লিখে এটা যদি সেই জিন আসা রোগীর হাতের মধ্যে যদি আপনি বেঁধে দেন তাহলে যত সময় জিন না যায় তত সময় তাবিজটি বাধা থাকবে কিছুক্ষণ পরেই দেখবেন এর ফলাফলটা কি সে আয়াতে কারিমা হচ্ছে ইসমিল্লাহ রহমান রহিম واذا قرات القران جعلنا بينك وبين الذين لا يؤمنون لا يؤمنون بالاخره حجابا حجابا مستورا وجعلنا على قلوبهم اكنه ان يفقهوه وفي اذانهم وقرا واذا ذكرت ربك في القران وحده ওয়ালা আলা আদা barihim nufura অথবা সূরা ফাতিহা আয়াতুল কুরসি এবং সুরা জিনের প্রথম যে পাঁচ আয়াত রয়েছে এই আয়াত কারিমাগুলো গুলো তিলাওয়াত করে রোগীর চেহারায়ে বা কানের মধ্যে যদি ফু দিতে থাকে তাহলে সেই অবস্থাটা আপনি নিজেই লক্ষ্য করবেন যে কি অবস্থা সে জিনের দুরবস্থা হয়ে যায় الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الف لا الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يَؤُودُهُ حفظهما وهو العلي العظيم إيه إياتِ الآيات القريمة قلوا تلوات قرب في الآيات بسم الله الرحمن الرحيم قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا يا آية الكريمة جن جنو كب فجنه এবং শাস্তিমূলক এ আয়াত কারিনাগুলো তালাওয়াত করতে থাকবেন এর ফলাফল আপনি নিজেই দেখতে থাকবেন অথবা সুরা কাউসার বিস্মিল্লা ইউ রহমান ইউ রহিম ইন আর তয়িনা কাল কাউসার ফস লিল ইন অফ বি হাব ইন শানি অ্যা কা এই সুরাটি সাত বাগ তেলাওয়াত করে সরিষার তেলের মধ্যে ফুঁ দিয়ে ফোঁটা ফোটা করে যদি রুগীর কানের মধ্যে দিতে থাকেন এর ফলাফল আপনি নিজেই লক্ষ্য করবেন ইনশাল্লাহ এমন কষ্টভাবে জিনরা সে যেতে বাধ্যই হয়ে যাবে অথবা আপনি পড়তে থাকবেন ইন হুম ইয়াকি দুন হুম রুই অথবা আপনি এই আয়াতে কারিমা তেলাওয়াত করেন ওলা কানের মধ্যে ফু দিতে থাকেন আল্লাহকে শক্তিশালী মনে করে আল্লাহর সে কালামুল্লা তেলাওয়াত করে রুগীর কানের মধ্যে ফুঁ দিতে থাকবেন সে সময় দেখবেন যে জিন কয়েকশো মাইল দূরে সে চলে যাবে ইনশাআল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা আজকের ভিডিওটি এ পর্যন্ত আগামী আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব ইনশাল্লাহ আপনাদের কাছে অনুরোধ হচ্ছে আমাদের এই চ্যানেলটিকে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ السلام عليكم ورحمه الله وبركاته